এবার যে খবরে চোখ রাখবো, নাতির শোকে ঠাকুমার মৃত্যুতে চাঞ্চল্য ছড়ালো ঝাড়গ্রামের পাটাশিমুল অঞ্চলের পারুলিয়া গ্রামে। জানা গিয়েছে, প্রেমিকার সাথে বচসা জেরে গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয় বছর 25-এর যুবক শুভঙ্কর মাহাতো। এরপরেই নাতির ঝুলন্ত দেহ দেখে শোকে মৃত্যু হয় বছর 65 ঠাকুমা কমলা মাহাতোরও। পরিবার সূত্রে জানা যায়, গতকাল রাত্রে কাজ থেকে ফিরে ঘরে গিয়ে দরজা বন্ধ করে দেয় শুভঙ্কর। তারপর ডাকাডাকির পর সাড়া না দিলে পরিবারের লোক দেখতে পান শুভঙ্কর গলায় ফাঁস দিয়ে আত্মঘাতী হয়েছে। নাতির মৃত্যু যন্ত্রণা সহ্য করতে না পেরে শোকে হয় মৃত্যুর ঠাকুমার। এই গোটা ঘটনায় শোকস্তব্ধ পরিবার সহ এলাকার বাসিন্দারা। তবে প্রেমিকার সাথে বচসা জেরেই শুভঙ্কর আত্মঘাতী হয়েছেন কিনা সে বিষয়টি জানতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে পুলিশ।
তুমি কোথায় আছো?
ভাইপো।
আচ্ছা, কি নাম তার?
মা। শুভঙ্কর মাহাতো।
বলছি, কি হলো ঘটনাটা যে দুজন একসঙ্গে প্রাণ চলে গেল?
এখন ভাইপো ডিউটি সেরে এসেছিল, আসার পরে এরকম ফোনে কারোর সাথে একটা কথা কাটাকাটি চলছিল, ওই হতে হতে বাড়িতে ঢুকে গেছে আর কি। ঢুকে গিয়ে দরজা বন্ধ করেছে। সেটা হয়তো বাড়িতে যারা ছিল বুঝতে পারে যে কিছু একটা সমস্যা হয়েছে। দিয়ে যখন দরজা মানে খোলার চেষ্টা করছে, খোলাচ্ছে না, এদিক সেদিক দিয়ে দেখছে যে ওর অবস্থা ওইরকম হয়ে গেছে। এটা মা দেখতে পেয়েছে, মা দেখতে পেয়ে সহ্য করতে পারেনি আর কি।
কি দেখলেন দরজা খোলার পর?
দরজা খোলার পর ভাইপো গলায় গামছা দিয়ে আছে।
এবং সেই শোকে আপনার মা গত হলেন।
হ্যাঁ,
কোন জায়গার ঘটনা এটা?
এটা ছোট পারুলিয়া,
কোন থানা?
ঝাড়গ্রাম থানা।
আচ্ছা, আপনারা কি
কখন হয়েছে ঘটনাটা?
কালকে 7টা 7:30 8টার মধ্যে হবে সন্ধ্যা।
এখন আপনারা
দিয়ে হাসপাতালে নিয়ে এলেন?
হ্যাঁ, দিয়ে হসপিটাল, মোহনপুর হসপিটাল নিয়ে গেছিলাম, সেখান থেকে এখানে পাঠিয়েছেন।
ভাইপো কি করতো?
আর ভাইপো এমনি ওই ঠিকাদারি রীতে একটা কাজ করতো আর কি, সিভিল ইঞ্জিনিয়ার ছিল তো, রাস্তার কাজ করতো।
কত বয়স হবে?
24 বছর মতো হয়েছে।
আর মায়ের?
মায়ের এই 65 67, হ্যাঁ 62 65 হবে আর কি।
62 বছর, 62 বছর। কতদিন ধরে প্রেমের সম্পর্ক ছিল?
দেখুন, এটা তো আমরা সঠিক জানিনি, বুঝলেন,
বেশি। মেয়ের বিয়ে কবে হয়েছে?
সঠিক ওটাই জানিনি, আমি জানিনি আর কি।
তাহলে কি এখন আপনারা কি মনে করছেন যে আপনার ভাইপো কেন এই ঘটনা ঘটিয়ে ফেললো?
দেখা যাক, আগে সব কিছু হোক, তারপরে বাড়িতে সিদ্ধান্ত হবে কি করা যায় না করা যায়, কি হলো না হলো সেটা আমরাও জানার চেষ্টা করব, কিভাবে হলো বিভিন্ন মারফত জানার চেষ্টা করবো আর কি। তার বন্ধু বান্ধব যারা আছে তারা যদি কিছু জানে
এখন আপনাদের মানে প্রাথমিক অনুমান কোনো মানে প্রেম ঘটিত কারণে এই ঘটনা।
হ্যাঁ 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 হ্যাঁ।
বাড়িতে কি কোনো অশান্তি চলছিল এটা নিয়ে?
না না না, বাড়িতে পারিবারিক অশান্তি কিছু নেই।
মা কোন জায়গায় ইয়ে নিচে গলায় দড়ি নিল?
না না, মা গলায় দড়ি নেননি মা।
মা গলায় হার্ট অ্যাটাক হয়ে দেখতে পেয়ে।
কি নাম আপনার?
আমার নাম রুদ্রনারায়ণ মাহাতো।
আর মায়ের নাম?
কমলা মাহাতো।
আর ভাইপো?
ভাইপো।
ভাইপোর নাম শুভঙ্কর মাহাতো।
স্মার্ট ওয়ার্ল্ড জোনপুর ও কাঁচরাপাড়ায় সাফল্যের পর কালনায় আমরা। হেয়ার বিউটি স্পা এবং grooming specialist Smart World professional family salon, 2 number Siddheshwari lane, Kanchrapara, Shimultala, Jonpur, Kanchrapara এবং আমাদের নবীনতম সংযোজন কালনা শিমুলতলা অম্বিকা অ্যাপার্টমেন্টের স্টেশন রোডের নিকট।